আছেন, প্রার্থী আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আছেন এবং পক্ষান্তরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও বাংলাদেশের সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা হয়তো জানেন, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, কেন্দ্রীয় ডাকসুতে আমি কিন্তু এজিএস প্রার্থিতা করছি এবং প্রচারণার সময় আমরা দেখতে পেলাম কার্জন হলে একটা ছেলে, সে হচ্ছে লিফলেট বিতরণ করছে। লিফলেট বিতরণ করার পর আমিও তাকে আমার লিফলেট দেওয়ার চেষ্টা করছি
আসসালামু আলাইকুম। আপনারা এখন শুনতে পারতেছিলেন মহিউদ্দিন রনির কথা। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ডাকসু নির্বাচনের মধ্যে মহিউদ্দিন রনির নামে সাইবার আইন মামলা দেওয়া হয়েছে, আর এই মামলা কারা দিয়েছে এবং মহিউদ্দিন রনি তাদের বিরুদ্ধে কি কথা বলে, এছাড়া তারা কেন এই মামলা দিয়েছে, এই কথাগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া মহিউদ্দিন রনি তাদেরকে নিয়ে অনেক কথাই বলছেন, আর এইগুলো দেখতে হইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন সব কিছু কারা কেন দিয়েছে এই মামলাটা।
এবং কুশল বিনিময় করছি যে ছাত্রদল সমর্থিত প্যানেলের লোকজন তারা হচ্ছে প্রচারণা করাচ্ছে লিফলেট দিয়ে। আমার কাছে দুইটা ভিডিও আমি আপনাদেরকে এখন ইনসার্ট দিয়ে দেবো, আপনার পেজে ঢুকলে পাবেন, আপনারা চাইলে এখনই দিয়ে দিব। চিফ রিটার্নিং অফিসারের কাছে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তার কোনো অ্যাকশন নেয়নি। তো এখন দোষটা আসলে মূলত কার? যে হচ্ছে অভিযোগ দিয়েছে তার, নাকি যে অন্যায় করেছে তার, নাকি তাকে যারা ভাড়া করে নিয়ে এসেছে ক্যাম্পাসে, যারা ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে, ঝুঁকির মধ্যে ফেলেছে তাদের? এখন মানে প্রশাসনের কাজ কি? তারা কি হচ্ছে এটা বিচার করবে, নাকি হচ্ছে তাদের শিক্ষার্থীদের উপরে এরকম মামলা করবে, মব করতে যাবে, কেউ মারার হুমকি দিবে, সেটাকে হচ্ছে তারা প্রশ্রয় দিবে? প্রশাসনের নির্লিপ্ততা কেন?
বন্ধুরা, এইসব কাহিনী ক্যাম্পাসে করা, এছাড়া এইসব কাহিনী যদি না দমাইতে পারে তাহলে তাদেরকে মামলা দেওয়া, এইগুলা একমাত্র শুধু আওয়ামী লীগের সময় চলতো, আর এইগুলা করতো ছাত্রলীগের তখনকার সময়। তো এই সময়ে এসে কারা এরকম করতে পারে এইগুলাই বলতাছে মহিউদ্দিন রনি। এছাড়া তিনি তাদেরকে ছাত্রলীগ বলে উল্লেখিত উল্লেখিত করছে, আর এই ভিডিওর মাধ্যমে তা জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনাদের এই বিষয় নিয়ে কমেন্ট থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন।
পুরো ঢাকা কলেজ মামলাটা করতে পারে ঢাকা কলেজকে আপনারা যদি মনে করেন ঢাকা কলেজের সুনাম ক্ষুণ্ণ হয়েছে, আপনার ঢাকা কলেজের অথরিটি আছে, ছাত্রদল কি ঢাকা কলেজের অথরিটি? ঢাকা কলেজের অথরিটি আছে, আপনারা সকল শিক্ষার্থীরা মিলে যান ঢাকা কলেজের অথরিটির মাধ্যমে, আপনারা মানে ঢাকা কলেজের প্রতিনিধিরা হচ্ছে গিয়ে মামলা করুক আমার নামে, কোনো আপত্তি ছিল না। কিন্তু ঢাকা কলেজের সকল শিক্ষার্থীদের নামে তারা গিয়ে হচ্ছে মামলা করতেছে, তারা মব করতেছে, এটা তো ভয়ঙ্কর একটা বিষয়। তো আপনারা ঢাকা কলেজের শিক্ষার্থী ভাইরা কীভাবে এটা মেনে নিচ্ছেন? তো আমি আসলে আপনাদের কাছে কিছুই বলবো না এর ব্যাপারে। ঢাকা কলেজের ভাইদের প্রতি আমাদের বলাইটুকু জায়গা থাকবে, যদি মনে করেন আমার ভুল হয়েছে, আমি ক্ষমা তখনই বলবো যখন যখন আমি কনভিন্স হবো যে।
তো বন্ধুরা, আপনারা তো শুনতেই পারলেন এই কথাগুলো। এছাড়া মহিউদ্দিন রনি আরও অনেক কথা বলছেন। এখন বন্ধুরা, বর্তমানে মিথ্যা মামলা এইগুলা করলাম আগের আগের মতন চলতেছে, যে এই যে ছাত্রলীগের সময় তখন যারা দমাইতে না পারতো তখন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হইতো। তো এইরকম কাজকর্ম আবার রিপিটভাবে এইরকম এই টাইমে এসে হইতাছে, এগুলা এখন কোনো মানানসই না। তো এই বিষয় নিয়ে আপনাদের কাদের কী মতামত আছে তা অবশ্যই জানাতে পারেন। আর এই পর্যায়ে এসে ভিডিওর তো তার কথা তো শুনতে পারলেন যতটুকু। এই পর্যায়ে এসে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই জানাবেন।
আমি ভুল করেছি এটা আমাকে বুঝতে হবে, তো আমাকে কনভিন্স করেন যে আমি কি ভুলটা করেছি, আমাকে আগে উত্তরটা দেন। আপনার ঢাকা কলেজের শিক্ষার্থী ভাইরা যারা আছেন, আপনারা গণভোট করেন যে কতজন শিক্ষার্থী চান আমার চামড়া তুলে নিতে, কতজন আমার কবর দিতে চান, কতজন হচ্ছে এই মামলাটার পক্ষে আছেন। এবং যদি মনে করেন যে ঢাকা কলেজ, ধরেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো, এই ঘটনা তো ঢাকা কলেজে ঘটতে পারে। ঢাকা কলেজের অভ্যন্তরীণ যদি বহিরাগত গিয়ে ঢাকা কলেজে এমন কোনো অনাকাঙ্ক্ষিত বা অপ্রীতিকর ঘটনা ঘটায়, তখন হচ্ছে যদি মানুষ বলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা করছে, বা আপনাদের নাম নিয়ে কেউ যদি নিউ মার্কেটে যে এমন কোনো কাজ করে যেটার জন্য ঢাকা কলেজকে হচ্ছে মানুষ দায় করে, এটাকে আপনারা মেনে নেবেন কোনোভাবে?
তো বন্ধুরা, এই ছিল মহিউদ্দিন রনির কথাগুলো। আর এছাড়া তিনি আরও অনেক কথাই বলছেন, ওইগুলো শুনতে হইলে দেশ টিভির মধ্যে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন মহিউদ্দিন রনির। তো এই ছিল তার কথাগুলো। তো এই কথাগুলো নিয়ে আপনাদের তা নিজেদের মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে ভিডিওটা একটু দেরি হয়ে গেছে, সরি, আর রেগুলার হইতে চেষ্টা করতেছি। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতো তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।